দেখেন শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস। এটা তো মানে একবার নতুন গরু। হ্যাঁ, বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হবে দুই দাঁত। এটার দাম চাইছে সাড়ে তিনশো। হ্যাঁ,
সাড়ে তিনশো। আচ্ছা, কেমন কি বেচা বিক্রি করার নিয়ত আছে?
তিনশো রুপে আশা তো বেচার মনে করেন চারশো রুপে বেচার, অনেক কাস্টমার দিয়ে কথা।
এই যে গরুটা, এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
এটা বামা করো, এটা হবে দুই দাঁত।
আঙ্কেল, এটার আনুমানিক বয়স কত আছে? দুই দাঁত। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলায় অবস্থিত হযরতপুর গরুর হাটে। আর এটা হচ্ছে ঢাকার একটি ঐতিহ্যবাহী হাট। হাটটি হচ্ছে সপ্তাহে একদিন বসে থাকে, শনিবার। দর্শক, আজকে আসছি হাটে। আপনারা দক্ষিণ এলাকার মানুষ যাকে শাহিওয়াল বলেন, এটা সেটা শাহিওয়াল নয়, শাহিওয়াল হলো এটা। দেখেন, প্রকৃত শাহিওয়াল যাকে বলে সেটাই আজকে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, তাহলে আশা করি যে প্রকৃত শাহিওয়াল কাকে বলে সেটা দেখতে পারবেন। আমাদের এলাকায় যেটা বলা হয় ওটা কিন্তু দেশাল প্রকৃত, কিন্তু আমরা একটু নাভি গলা ঝুলানো থাকে এর জন্য শাহিওয়াল বলি। এগুলো সব ব্রাহ্মা ক্রস। আচ্ছা, তো আমরা আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুগুলা কি আপনার?
জি জি, আমার
আঙ্কেল, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এরই বিভিন্ন জায়গাতে কালেকশন করি।
বিভিন্ন জায়গা থেকে, মানে দেশের বিভিন্ন জায়গা থেকে।
আর কুষ্টিয়াতে, আলমডাঙ্গাতে, ওই চুয়াডাঙ্গা, আরিচা।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলা কি জাতের গরু মূলত?
এই যে ডান পাশে এই যে বড়টা হইলো বামা করস,
ব্রাহ্মা ক্রস, শাহিওয়াল আছে, তারপর ওই মাথায় আছে।
আর শাহিওয়াল আছে ওই যে লাল, ওই কালো, আর ওই সাদা হইলো ব্রাহামা করস, বামেরটা ব্রাহামা করস।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি একটা একটা করে।
দেখেন দেখেন দেখেন,
তো এই যে গরুটা, এটা হচ্ছে ব্রাহ্মা ক্রস।
এটা বামা করস, এটা হবে দুই দাঁত।
আঙ্কেল, এটার আনুমানিক বয়স কত আছে? দুই দাঁত। আচ্ছা, এই গরুটা ওজনটা কতটুকু আছে?
লাইব্রেরি সাতশো কেজি ধরেন, সাতশো কেজি।
সাতশো কেজি। সাতশো কেজি লাইভ ওয়েট আছে দর্শক। আঙ্কেল, এটা আপনার আস্কিং প্রাইস কত, চাওয়া দাম কত?
চাওয়া দাম চাইতেছি সাড়ে চারশো।
সাড়ে চারশো। আর বাজারে কি দাম দর হয়েছে এখনো?
এখন হয়েছে বলতে হইতাছে, চলতেছে।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল, এটা আপনার নিয়াত কেমন কি, যে এত ইয়ার ভিতর বিক্রি করার নিয়াত আছে?
আশা তো বেচার মনে করেন চারশো রুপে বেচার, অনেক কাস্টমার দিয়ে কথা।
চারশো হলে বিক্রি করবেন?
হ্যাঁ, কাস্টমার দিলে কথা।
দর্শক, চারশো হলে বিক্রি করবে। দেখেন কত বড় গরু, আপনার এটা আন্দাজ করেন। আসলে আঙ্কেল, আমাদের দক্ষিণ এলাকায় এই গরুগুলো পাওয়া যায় না, বুঝছেন?
না না না, এটা পশ্চিম এলাকা, পশ্চিম এলাকা।
যেটা পাওয়া যায় ছোট ছোট গরু, পশ্চিম এলাকায় ওখানে সব ছোট গরু পাওয়া যায়।
হ্যাঁ,
মনে করেন যে সর্বোচ্চ একশো কেজির গরু, এরকমই গরু পাওয়া যায় উত্তরবঙ্গে।
একশো কেজি করে। এটা হলো উত্তরবঙ্গের।
আর তারপরে যেটা দেখতে পাচ্ছি আঙ্কেল, এটা এটা কি গরু?
এটা গির, নেপাল গির।
নেপাল, নেপাল গির।
হ্যাঁ গির।
এটার বয়স কত?
এটা বয়স সবাই দুই দাঁত।
দুই দাঁত। ওজন আনুমানিক কতটুকু আছে?
ওজন গরু বর্তমান আছে আষ্টম সাড়ে আষ্টম আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার চাওয়া দাম কত?
এটার দাম আছে সাড়ে তিনশো। হ্যাঁ,
সাড়ে তিনশো। আচ্ছা, কেমন কি বেচা বিক্রি করার নিয়ত আছে?
তিনশো রুপে।
তিনশোর উপরে বিক্রি করবেন।
জি জি, ওর হবে সকাল না,
কাস্টমার বলছে কিছু? ও হ্যাঁ, এখনো বলে পারিনি না।
সকাল।
আচ্ছা, তারপরে শাহিওয়াল ক্রস।
এটা এটা সাড়ে তিনশো অরিজিনাল সাইন।
শাহিওয়াল এটা অরিজিনাল? অরিজিনাল শাহিওয়াল। এটা বয়স কত?
এটা বয়স দুইটা,
দুই দাঁত। ওজন আনুমানিক কতটুকু আছে?
এটা আষ্টমন
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন আপনি এটা?
এটা সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। বেচা বিক্রি আনুমানিক কেমন কি হলো করার নিয়ত আছে?
তিনশো রুপে, তিনশো রুপে।
তিনশোর উপরে। তারপর এটা কি জাত?
এটা কালো সাইল।
কালো শাহিওয়াল। এই ধরনের গরু কিন্তু ভীষণ চাহিদা আছে না কোরবানির সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আপনাদের এলাকার মানুষ বেশি প্রভাবশালী তো, এজন্য একটা মনে করেন চার লাখ পাঁচ লাখের গরু জবাই করে দেয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাইছেন?
এটা তিনশো বিশ চাই,
তিনশো বিশ চান। কত হলে বিক্রি করবেন?
এটা দাম হলে আড়াইশো হলে বেচে নেব।
আড়াইশো হলে বিক্রি হবে। তারপরে দেখতে পাচ্ছি এটা কি, এটা কি ব্রাহ্মা ক্রস?
এটা বা আমার কাছে
এটা কি গরু?
এটা সাইল,
শাহিওয়াল। এটা বয়স কত?
এটা বয়স দুই দাঁত,
দুই দাঁত। এটা কেমন কি চাচ্ছেন আপনি?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এটা ওজন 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 আনুমানিক কতটুকু হবে?
আটশো মনে আছে, আটশো মনে আছে নাই,
আটশো আট আট মনের নিচে নাই। একদম কত কি হলে ছেড়ে দিয়ে নিয়ে আছে বলেন তো?
একদম তিনশো রুপে লাগবো।
তিনশোর উপরে লাগবো না? আচ্ছা, তারপর এটা কি ব্রাহ্মা ক্রস?
এটা বা আমার,
ব্রাহ্মা ক্রস। দর্শক দেখেন শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস। এটা তো মনে হয় একবার নতুন গরু। হ্যাঁ, বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স হবে দুই দাঁত।
দুই দাঁত। কেমন কি চাচ্ছেন আপনি এটা?
এটা দুই দাঁত, দুইটা দাঁত হইলে হয়েছে না, ভাঙ্গেও নাই, হইলে পড়ছে দুইটা, নাইলে পরে নাই।
পরে নাই। কত চাচ্ছেন এটা বিক্রি?
এটা দাম চাই সাড়ে চারশো। বিক্রি অনেক কাস্টমার দিয়া, কাস্টমার কথা আনুমানিক, হ্যাঁ হ্যাঁ, তো সাড়ে তিনশো নিয়েছে নাই।
আনুমানিক আনুমানিক একটা বলে দেন। সাড়ে তিনশোর নিচে না। আচ্ছা, তো আপনার কাছে আরো তো কিছু কালেকশন আছে।
আছে আছে আরো আছে, ওটিও একটু পরে করে বা করতেছে।
আচ্ছা, আর একটু কয়েকটা দেখায় দিই। আচ্ছা আচ্ছা, এই এটা মোটামুটি ওজন কতটুকু আছে?
কাস্টমার নেছে নাই।
আটশো মনের নিচে নাই। আচ্ছা, তো আমরা এই কটা দর্শকের দেখালাম। এইগুলো যদি কেউ নিতে চাই সেক্ষেত্রে আপনার যে নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double five one six two nine seven three.
আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি যেহেতু এই এলাকায় ভিডিও করি না, সেক্ষেত্রে যদি গরুগুলা কেউ সংগ্রহ করতে চান ওই যে নাম্বার দেওয়া আছে ব্যাপারী ভাইয়ের। তবে গরু ক্রয় বিক্রয় ক্ষেত্রে নিজ নিজ দায়িত্বে করবেন, যেহেতু এলাকার মানুষকে আমি চিনি না, সে কেমন জানি না, ক্রয় বিক্রয়ের ভিতর কোনো ঝামেলা হলে এইটার কোনো ইয়া চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, ঠিক আছে? তো ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নিজেরা নিজেদের সতর্কতা অবলম্বন করবেন। ও কাকা, কত চাইছেন? কত চাইছেন এটা? একশো পঁচাশি। আনুমানিক ওয়েট কতটুকু আছে বলতে পারবেন? ছয় মণ আছে। একশো পঁচাশি চাইছে দর্শক। শাহিওয়াল, শাহিওয়াল একটা ছোট বাচ্চা, একেবারে নতুন গরু দেখতে পাচ্ছেন।